আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের ডিজিটাল প্রিন্টের ড্রেস। ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি, ফুল কটনের ড্রেস হবে। এগুলো হচ্ছে ফুল কটনের ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন যারা ব্ল্যাক পছন্দ তারা নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা, এই যে সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন নেকের দিকটা সুন্দর করে পিটানো এমব্রয়ডারি করা আছে, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর করে বোরিং করেও দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর করে বোরিং করে দেওয়া, প্লাস হচ্ছে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া ডিজিটাল প্রিন্টের উপর। ড্রেসের লং হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ, বডিটা হচ্ছে আপনার আশি প্লাস থাকবে, প্যান্টের কাপড়টা প্লাস থাকবে ওড়নাটা। এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, এরকম হচ্ছে ড্রেসের ওড়নাতে এরকম কাট আউট প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট আউট করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন সবগুলোই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর এমব্রয়ডারি ওয়ার্কের থাকবে, ফুল কটনের ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে অন্য আরেকটা ড্রেস। এটার এটার লং হচ্ছে আপনার আটচল্লিশ উনপঞ্চাশ, বলছে হচ্ছে আশি প্লাস থাকবে। সাইডে এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলার দিকটা দেখেন সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা দেখেন একদম থ্রি ডি প্রিন্ট, প্রিন্টটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট। এই যে দেখেন সুন্দর করে ওড়নাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাট আউট করা, বোরিং করে দেওয়া আছে, ছোট ছোট করে বোরিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটার কালারই ভিন্ন, প্রত্যেকটার ডিজাইনই কিন্তু ভিন্ন। এগুলোর প্রাইস আমি বলে দেই, এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। যার যেটা লাগবে পেজে অর্ডার করবেন, আপনাদের নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেখেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এটা হচ্ছে গলার দিকটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতো দিয়ে। প্যান্টের কাপড়টা আর এই যে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম বড় একটা ওড়না থাকবে, সাড়ে পাঁচ হাতের তিন হাত বহরের সাড়ে পাঁচ হাতের বড় একটা ওড়না। সাইডে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কাট আউট করা না, চাইলে আপনি কাট আউট করে নিতে পারবেন, এটা কাট আউট করা নাই, ওড়নাটা চাইলে কাট আউট করে নিতে পারবেন। এই যে শেষের কালারটা দেখেন, শেষের কালার শেষের ডিজাইনটা দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফুল কটনের হবে, ফুল কটনের হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপর হবে। প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে একদম সাড়ে সরি তিন হাত বহরের সাড়ে পাঁচ হাতের ওড়না, তিন হাত বহরের সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। সাইডে এরকম কাট আউট করে করে নিতে পারবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চাইলে আপনি কাট আউট করে নিতে পারবেন। প্রাইস অনলি পনেরোশো টাকা করে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে।